আপনি কি কখনো এমন এক শহরে এসেছেন যেখানে অতীত আর বর্তমান একসঙ্গে কথা বলে? যেখানে একদিকে শতবর্ষ পুরনো মসজিদ, অন্যদিকে স্বাধীনতার প্রতীক। আজ আমি আপনাদের নিয়ে আসছি কুয়ালালামপুরের দুটি ঐতিহাসিক স্থানে।
বর্তমানে আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের অন্যতম একটি স্পেশাল জায়গায়। এটা হলো মসজিদ জামেক সংলগ্ন, পাশেই আছে মারদেকা স্কয়ার।
চলুন এবার একটু ইতিহাসকে ছুঁয়ে আসি। মসজিদ জামেক কুয়ালালামপুরের ঐতিহাসিক মুকুট বলা হয় এটাকে। মালয়েশিয়ান শহরের অন্যতম একটা স্পেশাল জায়গা হলো এই মসজিদ জামেক। কেন মানুষ এখানে আসে জানেন? ইতিহাসপ্রেমীরা এখানে আসেন কারণ এটি কুয়ালালামপুরের সবচেয়ে পুরনো মসজিদগুলোর একটি।
এখান থেকে শুরু হয়েছিল কুয়ালালামপুরের ইতিহাস। 1909 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল।
হয়তো ভাবছেন কি আছে এই মসজিদের স্থাপত্যে? উফ, এই তিনটি বিশাল গম্বুজ দেখছেন? মাঝের গম্বুজটা সবচেয়ে বড়, যেন রাজকীয় কোনো মুকুট। আর এর নিচে দাঁড়ালে মনে হয় সময় যেন এক সেকেন্ডে শত বছর পেছনে নিয়ে গেল। রাতের বেলা যখন লাইটিং হয়, পুরো মসজিদ যেন গল্প বলে তার শত বছরের ইতিহাসের। এই লাল সাদা ইটের খেলা দেখছেন? ঠিক যেন কোনো শিল্পীর ক্যানভাস। ব্রিটিশ আমলে তৈরি হলেও এই ডিজাইনে স্পষ্ট মুঘল স্থাপত্যের ছাপ। এটা কি আপনাকে ভারতের আগ্রার মসজিদগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে না?
এখানে গড়ে প্রতিদিন 5000-এর বেশি মানুষ উপস্থিত হয় এবং জুমার দিনে আরো বেশি মানুষ এখানে আসে।
মসজিদ জামেক শুধু একটি নামাজের জায়গা নয়, এটি কুয়ালালামপুরের আত্মা, ইতিহাসের এক জীবন্ত অংশ। তাই আপনি যদি সত্যিই এই শহরকে অনুভব করতে চান, তবে মসজিদ জামেক অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় থাকতে হবে। মসজিদ জামেকের পাশে থাকা এই মানচিত্রটি ঐতিহাসিক কেন্দ্রের নিদর্শনা দেয়। এতে কেলাং ও গম্বাক নদীর মিলনস্থল, মসজিদ জামেক, মারডেকা স্কোয়ারের আশেপাশের ঐতিহ্যবাহী স্থানগুলোর তথ্য রয়েছে। পর্যটকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ গাইড, যা শহরের ইতিহাস ও স্থাপত্য সম্পর্কে ধারণা দেয়। এবার আমরা মসজিদ জামেক থেকে চলে যাব কুয়ালালামপুরের সবথেকে ঐতিহাসিক একটি জায়গায়, সেটা হলো মারদেকা স্কোয়ারের সামনে। মারডেকা স্কোয়ারের সামনে দাঁড়িয়ে মালয়েশিয়ার ইতিহাসকে অনুভব করা যায়, কারণ এই জায়গাতেই 1957 সালে মালয়েশিয়া তার স্বাধীনতা ঘোষণা করেছিল। এই স্কোয়ারের প্রতিটি ইট পাথর যেন স্বাধীনতার গল্প বলে। চলো ঘুরে দেখি ইতিহাসের এই সাক্ষী স্থল, যেখানে মালয়েশিয়ার আত্মগৌরব জন্ম নিয়েছিল।
31শে আগস্ট 1957 সালে এখানে প্রথমবারের মতো মালয়েশিয়ার পতাকা উত্তোলন করা হয়েছিল। এই সেই পতাকাটা।
এই জায়গাটা শুধু ইতিহাসের অংশই নয়, এটি এক টুকরো গর্ব। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, ফটো তোলে আর মালয়েশিয়ার গৌরব অনুভব করে।
পর্যটকরা এখানে আসে ব্রিটিশ আমলের কিছু নিদর্শন দেখার জন্য।
মারদেকা স্কয়ার শুধু একটা মাঠ নয়, এটা স্বাধীনতার চিহ্ন, এটি একটি আবেগ। যদি কুয়ালালামপুর আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন।
এখানে প্রতিদিন প্রায় 10,000-এর মতো মানুষ গড়ে ভ্রমণ করতে আসে। আর বর্তমানে আমরা এখন আসছি বিকাল 4টার মতো বাজছে এখন, এজন্য এখানে প্রচুর মানুষ এখন পর্যন্ত আগমন হয় নাই। আরো যত সময় গড়াবে ততই মানুষ গড়াবে এখানে। এখানে আসলে যেন ইতিহাসের স্পর্শ পাওয়া যায়।
আজ এই জায়গাটি শুধু ইতিহাসের অংশই নয়, এটি পর্যটকদের জন্য এক বিশাল আকর্ষণ। রাতে যখন পুরো স্কোয়ার আলোকসজ্জায় ঝলমল করে, তখন এর সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতো। চারপাশে রয়েছে পার্ক, মসজিদ, জাদুঘর, যা সব মিলিয়ে এক ঐতিহাসিক ভ্রমণের অনুভূতি দেয়।
এই জায়গাগুলো শুধু ভ্রমণের জন্য নয়, এই জায়গাগুলো অনুভব করার জন্য। আপনার যদি কুয়ালালামপুর ভ্রমণের কখনো সুযোগ হয় তাহলে এই যে মারদেকা স্কয়ার এবং মসজিদ জামেক, এই দুইটা জায়গায় ভ্রমণ করতে কখনো ভুলবেন না। এই দুটো জায়গা মালয়েশিয়ার অনেক স্পেশাল এবং অসাধারণ একটা প্লেস।
সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে মালয়েশিয়ার কোন স্থানের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন।